খুব সকালে আমরা ঢাকা যেতাম, এখান থেকে টিকিট কাটতাম। দেখতে পাচ্ছেন, এটাও এক ধরনের আমাদের স্মৃতি হয়ে রয়েছেন এখন। যেখানে স্টেশন মাস্টার ঘরে খুব কোলাহল ছিল মানুষের, সেখানে তালা পড়ে রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটা পরিত্যক্ত রেল স্টেশন। এই পরিত্যক্ত রেল স্টেশনে রয়েছে অনেক হাজারো স্মৃতি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা দোকান, এটা পিঠার দোকান ছিল। আগে ছোট সময় ঢাকা যেতে সকালবেলা এখান থেকে আমরা পিঠা খেয়ে, নাস্তা খেয়ে তারপর গাড়ি দিয়ে ঢাকা যেতাম। কিন্তু আজ পরিত্যক্ত বিধায় আমাদের নরসিংদী রায়পুরা মেথিকান্দা রেল স্টেশন, পুরাতন রেল স্টেশনটি পড়ে রয়েছে হাজার অনেক স্মৃতির মধ্যে। যখন মেথিকান্দা রেল স্টেশনটি সচল ছিল, তখন এই দোকানটি কিন্তু অনেক ভিড় জমেছে। এখানে দুইটা দোকান পাশাপাশি ছিল, দুটি দোকানের কম্পিটিশনে কিন্তু খুব জমজমাট চলছিল ব্যবসা। বাংলাদেশের সকল রেল স্টেশন আপডেট হওয়ার কারণে পুরাতন রেল স্টেশনগুলা অচল হয়ে পড়ে রয়েছে আমাদের স্মৃতির পাতায়। খুব সকালে আমরা ঢাকা যেতাম, এখান থেকে টিকিট কাটতাম। দেখতে পাচ্ছেন, এটাও এক ধরনের আমাদের স্মৃতি হয়ে রয়েছেন এখন। খুব মিস করছে আগের মেথিকান্দা রেলওয়ে স্টেশনকে। যেখানে শত শত মানুষের কোলাহল থাকার কথা ছিল, সেখানে পরিত্যক্ত হওয়ায় নরসিংদী রায়পুর মেথিকান্দা রেলওয়ে স্টেশনটি একদম নীরব অবস্থায় আছে। যেখানে স্টেশন মাস্টার ঘরে খুব কোলাহল ছিল মানুষের, সেখানে তালা পড়ে রয়েছে। আসলে আমরা ছোট্টকাল থেকে ঢাকায় লেখাপড়া করতাম আর রেল দিয়ে যাতায়াত করতাম, তাই আমি আমাদের নরসিংদী রায়পুরা মেথিকান্দা রেলওয়ে স্টেশনকে অনেক মিস করি। এখানে অনেক কোলাহল ছিল, এখন একদম নীরবতা। দেখতে পাচ্ছি কর্তাবর্তন স্টেশন মাস্টার। এখানে প্রচুর মানুষ লেগে থাকতো ভিড়, কিন্তু আজ একদম নীরবতা অবস্থায় রয়েছে মেথিকান্দা রেলওয়ে স্টেশন। আসলে অতীতকে ভুলতে হবে, নতুনকে স্বাগতম জানাতে হবে, সেজন্য নতুন রূপে সেজেছে নরসিংদী রায়পুরা মেথিকান্দা রেলওয়ে স্টেশন। তাই পুরাতন আমাদের এখন মেথিকান্দা রেলওয়ে স্টেশন পুরাতনটি শুধু স্মৃতি হয়ে থাকবে আমাদের মাঝে। এই পর্যন্ত যারা ভিডিওটির সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।